আজকে আবু বাজার করে নিয়ে আসছে। কি বাজার করে আনছে আমরা একটু দেখি। কি আমি তোমার দেখতে চাইছি, তোমার আমি পলিথিন দেখতে চাইছি। সব ডিটেলস বলবা, কোনটা কত টাকা দিয়ে কিনে টিনে নিয়ে আসছো, এটা কি বলো।
ধনিয়া পাতা
ধনিয়া পাতা এটুক নিয়ে আসছো কেন আজকাল বউ?
চারটা মোটা এখানে
চারটে মোটা কয়দিন যায় আর? কি সুন্দর দেখো।
বাঘে পাই না, তারপরে লয়েছি কারাগারে লেগে গেছে ধনিয়া পাতা লয়ে।
ধনিয়া পাতা দেখো, ধনিয়া পাতার কি
সব ইন্ডিয়ান পাকিস্তানি হ্যানি মরে যায়।
এটা ওটা কি
বেঙ্গান মিলান জানে
কত আনছো? ইটালিয়ান ভাষা বা বলো, এক একটা সবজির নাম ইটালিয়ান ভাষা বলো, সুন্দর কথা বলছো।
চারটা
আচ্ছা এটা এটা ইটালিয়ান ভাষায় কি বলে বলো?
মেলান জানে
মিলান জানে। আচ্ছা আর এই ধনিয়া পাতাকে কি বলে?
Prezzemolo profumata পারফিউম আলাদা, এটা prezzemolo ধনিয়া পাতা
ওরে আচ্ছা আচ্ছা, বাবারে বাবা।
ইটালিয়ানটা না।
আবু শোনো, বাবা কি বলে, বাবা সবজির নাম বলতেছে ইটালিয়ান ভাষায়, তুমি শোনো, তুমি গান পরে গাও।
চিত্রলি চিত্রলি শশা
এটা হচ্ছে শসা। আচ্ছা কত দিয়ে আনছো সেটা তো বললা না। শসা কয় টাকা?
কে জানে, সব মিলাইয়া দাম দরকার, এদিকে আমি দেখছি নাকি।
এই যে মেন জিনিস চলে আসছে, লাউ। কালকে লাউটা মজা লাগছে না?
সব দিনই মজা লাগছে, লাউ ভালো দেখে তো চারটা এলে আজকে বেশি লইছি, চারটা লাউ লইছি এই সাইজের।
হ্যাঁ
লাউরে কি করে ইটালিয়ান আমি নিজেও জানি না, সরি।
আজকাল লাউরে ইটালিয়ানে কি বলে?
কদু কদু কয়
লাউরের ইটালিয়ান ভাষায় কদু কয়। তার মানে এক দুই তিন চার পদ হয়ে গেছে এখানে। এখন আর কি এনেছে?
টমাটুম পোমোদোরো, সুন্দর টসটসা টসটসা লাল লাল বড় বড় বিগ সাইজের সুন্দর ফ্রেশ টমেটো,
টমেটো। টমেটোরে বলে হচ্ছে প্রমোদরো। এইটাই পারি, এই এই এটা আমি পারি, প্রমোদরো বলে। দেখেন আপনারা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, কুষ্টু কুষ্টু সাইজের।
টুকটুকুস সাইজের।
আচ্ছা ঠিক আছে। আর কেঁচামরিচ হচ্ছে, কেঁচামরিচে কি বলে আজকাল?
কেঞ্চামরিচ পিকান্তে ভেরদে, পিকান্তে ভেরদে
পিকান্তে, সবুজ, বের দিয়ে হচ্ছে সবুজ,
কাঁচামরিচ সবুজটা একদম তাজা, মানে তুমি চিপসের মতো খাইতে পারবা চাবায় একদম না খেতে তো মানে কালকে উঠেছে সব।
সবুজটা রাইট। না আমি চিপস মাছ খাবো বুঝছি, তুমি রাখো।
লেডিস ফিঙ্গার ঢেঁড়স, এটারে কি কয় ইটালিয়ানে আমি নিজেও জানি না।
লেডি ফিঙ্গার মানে কি আশকার বাবু?
ঢেঁড়স ইংরেজিতে
না, অকরা বলে।
কি এর অকরা বলে
জানি না,
গোম্বো।
ইটালিয়ানে? গম্বো, গম্বো,
আমি কইতে পারি না, আমার দরকারও পড়ে নাই।
গোম্বো।
গম্বো।
যাইয়া এরা ওরা বাংলায় বোঝে, বাংলা গুলো বোঝে ঢেঁড়স। আমি চোখ দা দেখে চিনি, আমি লইছি শেষ। আমার দরকার আছে নাম জিগানের, যে জিনিস পারি না মানুষের কাছে ছোট মুখে,
তোমার তোমার বলছি না, তোমার আমি বলছি যে এগুলো সব ইটালিয়ান ভাষা বলবা, তুমি ইটালিতে আসো ইটালিয়ান।
মানুষের কাছে ছোট মুখে লিখে যেটা জানি না।
গম্বো। আচ্ছা, এটার নাম হচ্ছে গম্বো, ইটালিয়ান ভাষা
ধরো তেরো তেরো বছর ইটালিতে থেকে নাম কইতে পারি না।
গম্বো। এখন তো শিখলাম।
শেষ।
শেষ। কয় পদ হয়েছে?
কত দুই কেজির কাছাকাছি হবো।
হুম,
অনেক সস্তায় আনছি।
এক দুই তিন চার।
সব মিলাই এই যে সমস্ত সবজি নিচে সতেরো ইউরো মাত্র।
এটা সতেরো ইউরো তুমি বলতেছো ইটালিয়ানে, কিন্তু বাংলাদেশের হুম,
আর এটা যদি তুমি বাংলা মুদি দোকান থেকে আনতা কম করে হইলো সতেরো ডবল করো মিনিমাম, তিরিশ ইউরোর নিচে পারতা না।
দেখ তাহলে অনেক কমে আছে, কিন্তু এইটাই হচ্ছে।
এইগুলি নিতে এক একটা এক টাকা করে।
হুম
তারপরে লাউয়ের কেজি তিন টাকা সাড়ে তিন টাকা করে হলে চারটা লাউ এখানে আছে, না হলে দুই কেজি হবো। আমি এনে নিচে এক টাকা না দেড় টাকা করে, সস্তা এইসব।
হুম
সব মিললা সতেরো ইউরো। সবচেয়ে বেশি দাম নিচে ঢেঁড়স আর হলো টমেটো। ঢেঁড়স তিন ইউরো করে কেজি, টমেটো নিচে এক ইউরো সত্তর পয়সা। যদিও সুপার মার্কেটে গেলে আরো কমে আনতে পারতাম, টমেটোটা ধরা খাইছি এখান থেকে, ব্যাপার না, বাকি সব তো সস্তায় পেয়েছি।
যাক ভালো, আমরা আজকে
তো মাত্র সতেরো ইউরোর সবজিতে পুরো সপ্তাহ চলে যাবে আমাদের। আবার আগামী সপ্তাহে জানিয়ে আমু।
প্রতি সপ্তাহে আমরা বাজারটা করি, একদম তাজা তাজা সবজি নিয়ে আসে আর পুরো তাজাই থাকে।
এর জন্য তো একবারে আনি না, যে পুরা মাসেরটা একবারে আনতে গেলে তো ওইগুলি থেকে নষ্ট হয়ে যায়।
না, এটা এখন যেহেতু এখানে পাওয়া যায়, প্রতি সপ্তাহে একবার যায় নিয়ে আসলে ব্যাস ওরা সুন্দর একেবারে একই দাম থাকে, রাইট।
আর প্রতি এটি কাছে আছে, প্রত্যেক সপ্তাহে বসে, সমস্যা নেই। আর বারো মাস একই দাম থাকে,
আমরা যে আমাদের সবচেয়ে সুবিধা বরত্ব আসার সুবিধা এটাই হয়েছে যে একেবারে আর সবজিগুলো সব ভালো পাই, তাজা।
সব তাজা। কি করলাম মাত্র খেতে তুলে দিন, আবার তার পাতা দিয়ে দেখছো, এই সকালে মনে হয় কালকে ছিঁড়ছে না সকালে ছিঁড়ছে,
এবং এই যে এই যে এই লাউটা, হ্যাঁ তাজা এই লাউটা তোমার হচ্ছে পারমা যখন আমি কিনতাম ভিতরে কালো থাকতো, এইখানে এইখানে আমি ওই যে আর কালকে যে রান্নাম, হ্যাঁ ওই যে কালকে যে আমি রান্না করলাম না কারবো, কয়দিন পরে রান্না হবে, এক সপ্তাহ পরে কালকে ভিতরে কালোই হয় নাই
এটা একদম ফ্রেশ লাউ। এই যে তুমি ধরলে যে আশা এখনো হাতে বাজে দেখছো, এই খেতের থেকে লইছি না। এইটার এইটার আবার ক্রেডিট আছে। এইটার ক্রেডিট হলো আমাদের ফ্রিজ।
ফ্রিজটা।
আমাদের ফ্রিজটা অত্যন্ত ভালো মানের একটা ফ্রিজ আমরা পাইছি লাকিলি। এই ফ্রিজে সহজে কিছু নষ্ট হয় না। এটার উদাহরণ তো শশায়, একটা শসা নর্মাল অন্যান্য ফ্রিজে রাখলে দুই দিনের মাথায় নষ্ট হয়ে যায়, ওটা নরম হয়ে যায়, টকটক হয়ে যায়। আমরা এক সপ্তাহ পরেও খাইছি যেমন তেমনই ছিল।
এই জন্য তো ফ্রিজের কোয়ালিটি ভালো, আমাদের ফ্রিজটা ফ্রিজটা ভালো করছে
এখন কতদিন ভালো থাকে এটা দেখার বিষয়, নতুন ভালো থাকবো এটি স্বাভাবিক।
সেটাই।
তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। সবাই কমেন্ট করবেন আপনাদের কোনটা ভালো লেগেছে আর আপনাদের পছন্দ কি, সবাই কমেন্ট করে জানাবেন।
আমার পছন্দ ঢেঁড়স, ঢেঁড়সটা ভাজি করলে আমি খুব খুশি হব। উফ, কি যে কচি তরতাজা, একদম চমৎকার জিনিস, এটা ভাঙা বোঝা যায়।
তা আজকে আজকে আপনাদের বাইরে ঢেঁড়স ভাজি করে খাওয়াবো, তরতাজা।
উফ, চমৎকার। আচ্ছা, ভেঙে দিচ্ছি, সাথে সাথে ভেঙে যায়।
হুম।
জোস ব্যাপারটা।
তো আল্লাহ হাফেজ।